আসসালামু আলাইকুম, welcome to Rohan Akando tech. আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আমার এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো। তো আপনারা হচ্ছে অনেকে হচ্ছে সিম দিয়ে অথবা অ্যাপ দিয়ে টু ফ্যাক্টর অন করে ফেলেন। অন করার পর আপনারা যখন আইডিটা লগ ইন করতে চান, লগ ইন করতে গেলে কিন্তু এরকম দেখায় যে আপনার অন্য একটা যে ডিভাইস আইডিটা লগ ইন করছেন ওই ডিভাইসে অ্যাপ্রুভ চায়, আর না হলে কোড চায়। তো আইডির নামটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, বাম দিকে একবারে কোনায় সাব চিহ্নে যে নামগুলো থাকবে আপনার ফেসবুক আইডিতে ওই নামটা ওইখানে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে আপনাদের নিচে একটা অপশন পাবেন ট্রাই অ্যানাদার ওয়ে। তো ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর এখানে দেখেন দুইটা অপশন দিচ্ছে, একটা হচ্ছে নোটিফিকেশনে কোড পাঠিয়ে অ্যাপ্রুভ করার জন্য, আর একটা হচ্ছে অথেন্টিকেশন অ্যাপ। তো অথেন্টিকেশন অ্যাপ দিয়ে যদি অন করেন তাহলে তো এখানে কোড লাগবে। অনেকের হয়তো অ্যাপ আনস্টল করে দেন অথবা সিম দিয়ে অন করেন, কোড আসে না। তো এই ক্ষেত্রে নিচে দেখবেন রিকভারি অপশন থাকবে, রিকভারি অপশনে ক্লিক করবেন। রিকভারি অপশনে ক্লিক করার পর এখানে বলা হচ্ছে submit a photo of your ID, মানে আপনার আইডি কার্ড সাবমিট করতে বলতেছে। তো আইডি কার্ড সাবমিট করার ক্ষেত্রে কিন্তু নিয়ম আছে, আপনারা কিন্তু অনেকে ট্রাই করেন, ভিডিও দেখে পারেন না। তো দেখেন এখানে বলতেছে আপলোড your ID, নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর বলতেছে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য। তো এইখানে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা দিবেন, যেটাতে আপনার কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা খোলা নেই, একদম নিউ একটা ইমেল অ্যাড্রেস এখানে ইউজ করবেন। দরকার হলে আপনার নতুন একটা ইমেল অ্যাড্রেস খুলে নেবেন। এখানে নেওয়ার পর এখানে হচ্ছে ওই মেলটা বসানোর পর হচ্ছে কনফার্ম করবেন, একটা কোড যাবে মেলে, কোডটা কপি করে নিয়ে এসে জাস্ট খালি এখানে কনফার্ম করে নেক্সট করবেন। তো নেক্সট ক্লিক করার পর এখানে বলতেছে choose the type of ID, মানে আপনি কী টাইপের আইডি কার্ড সাবমিট করবেন। এখানে হচ্ছে আপনাদের মেন আপনাদের ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে আপনাদের যদি national ID card, passport, driving licence এসব কার্ডের মিল থাকে তাহলে হচ্ছে আপনি ওই ডকুমেন্টটা এখানে সাবমিট করতে পারবেন। ওইখানে সাবমিট করলে আপনার এটা ব্যাক আসবে। আর আপনাদের যদি এনআইডি কার্ডের নাম ভুল থাকে অথবা হচ্ছে বার্থডে ভুল থাকে তাহলে কিন্তু ওই ধরনের কার্ড দিয়ে বা অন্য কার্ড দিয়ে কিন্তু আপনারা ট্রাই করলে ব্যাক করতে পারবেন না। এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের মতো যারা আছে কাজ করে আমাদের মতো, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক ইউটিউবারই আছে। আর আমাদের সাথে যদি কাজ করতে চান বা আমাদের থেকে কাজ করে নিতে চান, স্ক্রিনে দেখবেন নাম্বার দেওয়া আছে, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আমাদের থেকে কিন্তু টু ফ্যাক্টর বাইপাসগুলো করে নিতে পারবেন। ঠিক আছে। তো দেখেন আমি সাবমিট করে ফেলছি। সাবমিট করার পর এখানে কিন্তু বলতেছে 48 ঘন্টা ওয়েট করার জন্য। তো টু ফ্যাক্টর বাইপাসের জন্য সাবমিট করলে আপনারা জানেন যে রিভিউটা একটু নেগেটিভ আসে, আপনার 100% ওয়ার্কিং কার্ড আছে, মানে আপনার ফেসবুকের নাম আর বার্থডের সাথে মিল আছে, তারপর আপনারা সাবমিট করবেন, আপনাদের দেখবেন যে রিভিউ নেগেটিভ দিবে, মানে ব্যাক দিতে চাবে না। তো দেখেন আমি কিন্তু সাবমিট করছি। সাবমিট করার পর আমাদের কিন্তু এরকম পজিটিভ রিভিউ আসছে, উপরে সবার উপরে দেখতে পারবেন। পজিটিভ রিভিউ হচ্ছে এরকম, আপনাদের ফেসবুক থেকে একটা মেসেজ আসবে আপনার নিকনেম ধরে। তো রিভিউ আসার পরে আপনারা কী করবেন, ইমেল দিয়ে আপনারা নেক্সট করবেন, মানে ফরগেট দিবেন এক কথায়। তারপর ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর এখানে দেখেন নিচে লেখা আছে enter password to log in, এটাতে ক্লিক করতে পারেন, অথবা আপনারা যদি এখান থেকে ডেস্কটপ মোডটা অফ করে দেন ডেস্কটপ মোডটা অফ করে দিলেও আপনাদের কিন্তু এরকম অবস্থায় আসবে, ঠিক আছে। আপনার কিন্তু সরাসরি যেই রিভিউটা আসছে রিভিউটা কিন্তু পেস্ট করলেও হবে, অথবা হচ্ছে আপনার enter password to log in যে অপশনটা আছে, enter password to log in অপশনে ক্লিক করে আপনারা হচ্ছে এখানে ফেসবুক থেকে আমাদেরকে দিচ্ছে এইটা এখানে বসাবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা কপি করে নেবো এখান থেকে। এটা হচ্ছে শুধু আপনি টু ফ্যাক্টর লগ ইন করার জন্য এটা পাবেন। তো এটা হচ্ছে আমি এখানে বসিয়ে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর দেখেন এটা কি হয়েছে, বলতেছে এটা ইনকারেক্ট পাসওয়ার্ড। তো এটা কেন হয়, আপনারা যদি রিভিউ আসে, রিভিউ আসার পরে আপনার আইডিটা যদি আপনি আবার নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে যান, তখন হচ্ছে এই লিঙ্কটা ইনভ্যালিড দেখায়। তো এই ক্ষেত্রে আপনার 24 ঘন্টা ওয়েট করা লাগবে। আবার যখন আপনার এই রিভিউটা রিমাইন্ডার আসবে, আপনি যদি কোনো কারণে বাইপাস করতে না পারেন, তাহলে এই রিমাইন্ডারটা মানে আনলক করা বা বাইপাস করার লিঙ্কটা আপনাকে আবার দিবে ফেসবুক থেকে, যে আপনার আইডিটা এখনও বাইপাস করা হয় নাই। আর আপনাদের যদি ধৈর্য না থাকে তাহলে হচ্ছে কিন্তু আপনারা চাইলে ওই লিঙ্কটা যদি ইনভ্যালিড দেখায় বা এক্সপায়ার দেখায়, তাহলে কিন্তু আপনারা আবার সাবমিট দিবেন। আবার সাবমিট দিয়ে পজিটিভ রিভিউ নিয়ে এসে তারপর হচ্ছে বাইপাস করে ফেলবেন। তো আমাদের থেকে যারা কাজ করায় নেন তাদেরকে কিন্তু সবসময় আমি বলি যে আমাদের যেভাবে বলি ওই রুলস অনুযায়ী কাজ করবেন বা স্টেপগুলো ফলো করবেন, তাহলে কিন্তু আইডিতে কোনো প্রবলেম টবলেম ফেস করবেন না আপনারা। তো রিভিউ আসছে, রিভিউ আসার পরে যখন বলছি ভাই আপনার আইডি রিভিউ আসছে, তো ভাই কিন্তু বলে যায় লগ ইন করে ফেলছিল, লগ ইন করার কারণে কিন্তু লিঙ্কটা ইনভ্যালিড দেখাইছে। তো দেখেন এটাতে কিন্তু আবার enter password to log in option দিয়ে আবার নতুন করে যখন রিমাইন্ডার আসছে, নতুন রিমাইন্ডার দিয়ে এই যে রিমাইন্ডারটা দেবে, এখানে আপনি যে লিঙ্কটা কপি হবে ওই কপি করলে আপনারা কিন্তু এখানে পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো এটা যদি আমি এখানে কপি করে লগ ইনে ক্লিক করি, তাহলে কিন্তু দেখবেন আমার আইডির কিন্তু দেখেন আইডির কিন্তু লগ ইন অবস্থা লগ ইন হয়ে গেছে। এখানে বলতেছে সেভ ব্রাউজার, মানে টু ফ্যাক্টর কোড দেওয়ার পরে যেটা হয় আর কি। তো সেভ ব্রাউজার অপশন আছে, সেভে ক্লিক করবো। এইখানে হচ্ছে আপনাদের মেইন পয়েন্ট, আপনারা সবাই এই ভুলটা করেন। আপনাদের এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে নো আর একটা হচ্ছে ইয়েস। আপনারা যদি নোতে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার টু ফ্যাক্টরটা অফ হয়ে যাবে, আর ইয়েসে ক্লিক করলে আপনার টু ফ্যাক্টর অন থাকা অবস্থায় আপনার ফেসবুক আইডিতে লগ ইন করে ফেলবেন। তো আপনারা যদি অফ করতে চান তাহলে নোতে ক্লিক করবেন, আর যদি টু ফ্যাক্টর অন রাখতে চান তাহলে ইয়েসে ক্লিক করবেন। নোতে ক্লিক করার পর এখানে দেখেন আরেকটা অপশন আছে, turn off two factor authentication. আমি যেটা জন্য এত কাজ করতেছি তো আমি টু ফ্যাক্টরটা অফ করব। তো turn off two factor authentication click করব, তারপর দেখেন ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে আমার আইডিটা কিন্তু একদম টু ফ্যাক্টর বাইপাস অবস্থায় লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। এখন যদি আমার আইডিটা নর্মালি কোনো জায়গায় লগ ইন করতে যাই তাহলে কিন্তু নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলতে পারবো, কোনো টু ফ্যাক্টর কোড চাবে না। তো আপনাদের আবারও বলতেছি, আপনাদের যাদের হচ্ছে এরকম প্রবলেম আছে, লক হয়ে গেছে আইডি অথবা টু ফ্যাক্টর প্রবলেম অথবা অনেক দিন আগে হ্যাক হয়েছে আইডি রিকভারি করতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের কাজগুলো করে দিতে পারবো। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই এরকম প্রিপারেশন নিয়ে নেবেন, আর কাজ করার আগে অবশ্যই হচ্ছে আমাদের সাথে কথা বলে নেবেন আপনাদের কোনটা বললে ভালো হয়। তো দেখেন যে ভাই আমাদের থেকে কাজ করে নিচ্ছে তাকে কিন্তু আমি প্রমাণ দিতেছি আবার যে তারা এটা বাইপাস হয়েছে বা লগ ইন করতে পারছি। তো আমাদের সব ভিডিওতে কিন্তু এরকম প্রমাণ দেওয়া থাকে আসলে আমাদের কোন সাবস্ক্রাইবার আমাদের কাজ করে নিচ্ছে সে তারা এটা পাইছে কিনা, সব প্রমাণ দেওয়া থাকে আমাদের চ্যানেলে। তো যারা নতুন আছেন অবশ্যই হচ্ছে কোনো ভয় না পেয়ে মেসেজ দিতে পারেন।